হ্যালো ফ্রেন্ড, এখন বাজে তোমার দুটো, আর আমি এখন যাচ্ছি মটরশুঁটি তুলতে বালতি নিয়ে। ওই যে ওই মাঠে তুলছে সব, ওখানটায় যাব। তো এর আগেও মটরশুঁটি তুলেছি, আজকেও যাচ্ছি। আর মটরশুঁটি তুলেই সাথে সাথে টাকা দিয়ে দেয়। আর কাজ করতে লজ্জা কিসের বলো, ভগবান হাত পা দিয়েছে কাজ করে খাওয়ার জন্যই তো, চুরি তো করতে যাচ্ছি না, তাই না? তো দুজন চলে এসেছে, আর যাদের জমিতে মটরশুঁটি তুলছে সে আছে, এখনো একজন আসবে। মাঠের মধ্যে রোদ আছে এখনো বেশ ভালোই। এই যে সবারই মনে হয় তোলা হয়ে গেল, আর পরে পরে যাচ্ছি, এখনো তো একজন আসেইনি। কখন এসেছো পিসি?
হ্যাঁ, তোর মেয়ে তো আমাদেরকে ভিডিও কল করছিস?
হ্যাঁ, ভিডিও কল করছি।
হ্যাঁ বল, জামাইয়ের সাথে কত ফটো ভেজেছিস মা।
হুম, এই যে সব মটরশুঁটি তুলছে।
তোর বেটি লেট করলে কেন তো?
লেট হয়ে গেল, রান্না হচ্ছিল, খাওয়া দাওয়া করলাম।
আমরা একটার সময় এসেছি।
ও রান্না করেছে তো। আমি গুলটি কোথায় রেখেছি?
আর একজন আসেনি, একজন আসবে।
এবার তো আমার গুলটি নিয়ে বকাবে। ও আসবে না?
হুম, আসবে।